বন্ধুরা, আপনারা যারা নতুন ট্রেজার এনএফটিতে জয়েন করেছেন, সদ্য দুই একদিন হয়েছে, তাদের ক্ষেত্রে হয়তো দৈনন্দিন রিজার্ভেশনের কাজটি করতে অনেকের অসুবিধে হচ্ছে। তো সেক্ষেত্রে আমি একটা টিউটোরিয়াল দেখিয়ে দিচ্ছি, আপনারা এটা দেখে দৈনন্দিন রিজার্ভ করবেন। আমি স্ক্রিন শেয়ারিংয়ের মাধ্যমে দিয়ে আমার অ্যাপটি আমি ওপেন করছি। ওপেন হয়ে গেলে যেভাবে রিজার্ভেশনটা করা উচিত, যেভাবে রিজার্ভেশন করলে ফেল করার চান্স খুব কম থাকে, এটা আমি দেখাচ্ছি। আমার অ্যাপটি পুরো পরিপূর্ণভাবে ওপেন হয়ে গেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখব ওপেন হয়েছে কি না, এটা কি করে বুঝবো? এটা বোঝার জন্য দেখব যে আমাদের এই যে ভিডিওটা যেটা আছে, এই ভিডিওটা আসবে এবং এই যে উপরের পেজগুলো যেগুলো একের পর এক স্ক্রল হয়ে যাচ্ছে, এই পেজগুলো যদি ওপেন হয় এবং নিচের এই ছবিগুলো যদি পরিপূর্ণভাবে খুলে যায় এই পেজে, এই ইন্টারফেসে যদি খোলে, তাহলে আমরা বুঝবো যে পেজটা আমাদের পরিপূর্ণ ওপেন হয়েছে। এরপর আমরা যাব যেটা, সেটা হলো মাই, এই ডান দিকে মাই যাব। মাই যাওয়ার পর দেখব যে আমার ওয়ালেট ব্যালেন্স ঠিকঠাক আছে কিনা, সব দেখে নেব। দেখে নেওয়ার পর যাব আমরা অ্যাসেটস। অ্যাসেটসে গিয়ে দেখে নেব অ্যাসেট ভ্যালুটা আমার দেখাচ্ছে কিনা এইখানে। তারপরে পরবর্তীতে আমি পেজটা ঠিকঠাকভাবে ওপেন হচ্ছে কিনা বা আমার নেটের স্পিড কি আছে, এটা একটু দেখে নেওয়ার জন্য আমরা যাব একদম বাঁ দিকে। দেখুন এখানে একটা স্টেক লেখা আছে, সেই স্টেকে যাব। স্টেকে গেলে স্টেক থেকে আমি দেখে নেব স্টেকের পেজগুলো ঠিকঠাকভাবে ওপেন হয়েছে কিনা। আমরা আরও ভালোভাবে দেখতে গেলে দেখব উপরের একদম উপরে পলিগন এনএফটি লেখা আছে, এই পলিগন এনএফটিতে ক্লিক করে দেখব ছবিগুলো ওপেন হচ্ছে, আর্ট ওপেন হচ্ছে, কালেক্টিবলস ওপেন হচ্ছে। এই সব ছবিগুলো যখন ওপেন হবে তারপর আমরা চলে আসব রিজার্ভে। এই রিজার্ভে আসার পর আমরা নোটিফিকেশান যেটা আছে নোটিফিকেশানটা কেটে দেব। কাটার পর এই এখানে দেখুন টুডেস, মাঝখানের দিকে দেখুন টুডেস, রিজার্ভ আর কালেক্টেড, তিনটে অপশান আছে। এই তিনটে অপশানের মধ্যে আমরা চলে যাব রিজার্ভ অপশানে। রিজার্ভ অপশানে গেলে আপনি এটা দেখতে পেয়েছেন এখানে এখন টাইম দেখাচ্ছে। এই টাইমের জায়গায় যেখানে টাইমটা শো করাচ্ছে, এখানে আমাদের টাইম শো করাচ্ছে, এই টাইমের জায়গায় কিন্তু কনফার্ম বলে একটা কথা আসবে। যখন কনফার্ম থাকবে সেই কনফার্মে আমরা ক্লিক করলে একটা অ্যালগো সিস্টেমের ট্রেডিংয়ের একটা চাকা ঘুরতে থাকবে। যতক্ষণ ঘুরবে আমাকে অপেক্ষা করতে হবে। ঘুরতে ঘুরতেই রিজার্ভেশন সাকসেস বলে একটা এ দেখাবে। এই রিজার্ভেশন সাকসেস দেখালে আমরা চলে যাব পরবর্তী অপশন কালেক্টেডে। এই কালেক্টেডে গেলে আমার এই বাঁ দিকে একটা ছবি দেখাবে। এই বাঁ দিকে ছবিটা যেখানে তার নিচে সেল লেখা থাকবে। আমি সেল করলেই আমার রিজার্ভেশন, তারপরে রিজার্ভেশন কমপ্লিটেড, এই সাকসেসফুল, কমপ্লিটেড ইত্যাদি ইত্যাদি সব দেখাবে। সব ওকে ওকে করে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পর আমরা আবার পুনরায় মাই চলে যাব। মাইয়ে গিয়ে দেখব যে আমার ওই যে রিজার্ভেশন করে যতটা আমি পেলাম সেটা আমার ওয়ালেটের সঙ্গে যোগ হলো কিনা। যদিও এটা একটা এআই সিস্টেম, এআই টুল এখানে ইউজ হয়, যার ফলে ওটাকে আমার সন্দেহ বা ক্যালকুলেশন করার দরকারই পড়বে না, অটোমেটিক সিস্টেমে ওখানে এটা অ্যাড হয়ে যাবে। তাহলে এই পর্যন্ত আজকের মতো ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনারা এই নিয়মটা ফলো করে রিজার্ভেশন করবেন এবং আশা করি আগামী দিনে আরও সাকসেসের চূড়ায় পৌঁছে যাবেন প্রত্যেকে। আশা করি আমরা সবাই একে অপরের সঙ্গে সহযোগিতা করব। যদি কেউ আপনার পাশাপাশি treasurenft member কোনো অসুবিধে ফিল করে, আপনি যদি সেটা জেনে থাকেন তাকে নলেজটা আপনি দেবেন। এটা এই আশা রেখে আমি আজকের ভিডিও এখানেই ক্লোজ করছি।